খুব সুন্দর একটা রাস্তা দিয়ে যাচ্ছি, অনেক কাদা। রাস্তাটা খুব ভুতুড়ে টাইপের একটা রাস্তা, পরিবেশটা অনেক সুন্দর। কেমন ভুতুড়ে টাইপের রাস্তা, অন্ধকার, নির্জন, নিরিবিলি।
Yendo না রে।
সামনে দিয়ে হ্যান্ড আউট পারবি? হ্যাঁ, উঠুন যাইব, উঠুন যাইব। হ্যাঁ, এক মিলে টান দিতে হইব, কারণ নেমে লই। কি একটা প্লেসে আসলাম, সেই একটা জায়গা, বাতাস অনেক, অস্থির একটা প্লেস, অন্ধকার, ভুতুড়ে টাইপের প্লেস এগুলা। এগুলা আমি যে জায়গাটাতে যাচ্ছি এদিক দিয়ে অনেক মানুষের কাছ থেকে অনেক ধরনের কথাবার্তা শুনছি যে প্রায় সময় নাকি ভৌতিক কাহিনী ঘটে, মানুষজন অনেক ভয় পায়। তো ভাবলাম একটু আসি, আইসা দেখি যে আসলে জায়গাটা কি আসলে ভৌতিক টাইপের নাকি, যে ভৌতিক টাইপের কিছু ঘটে নাকি, এটার এক্সপিরিয়েন্স নেওয়ার জন্য আসলাম। দেখি যদি কোনো ভৌতিক টাইপের কোনো কিছু আমাদের সাথে ঘটে তাহলে এটা আপনাদের সবার মধ্যে শেয়ার করব। এদিক দিয়ে নাকি ভৌতিক টাইপের আরও কেমন কি কি বলে দেখা যায়, মানুষজন অনেক ভয় পায়। ওই পাশে তাল গাছ আছে, এদিক দিয়ে বলে তাল গাছে অনেক শব্দ করে, তারপর কেমন করে ডাকে ভৌতিক টাইপের।